বন্ধুরা, আজ বানাবো বেগুনের এক আজব রেসিপি, যা দেখলে সবাই অবাক হয়ে যাবে। তো চলুন শুরু করি। এভাবেই সবগুলো বের করে নেব। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম করে বানিয়ে দিলে কিন্তু মেহমানরা অবাক হয়ে যাবে। দুইটা বেগুন আর একটা ডিমের মাধ্যমে কি সুন্দর একটা রেসিপি বানিয়ে নিলাম। আপনারাও সহজেই তৈরি করে ফেলবেন। তো আজকের মতন আসি, টাটা।